এতগুলো উপকরণ দিয়ে ওনারা এই দামে কিভাবে পোষান আমার বুঝে আসে না। গরমের এই দিনগুলোতে যারা শরবতের ব্যবসাটা করেন তারা প্রচুর পরিমাণে শরবত বিক্রি করেন। একটা গ্লাসে উনি পাঁচ টাকা দামের একটা ড্রাই শরবত দিচ্ছেন, আর লেবু এবং চিনি সাথে আর দু একটা উপকরণ সব মিলিয়ে মাত্র অল্প দামের একটা গ্লাসে উনি যে উপকরণগুলো দিচ্ছেন সেখানে লাভের সংখ্যাটা খুবই কম। একটা বিষয় পরিষ্কার যে লাভের সংখ্যাটা কম হলেও উনি সারাদিন এত পরিমাণের গ্লাস বিক্রি করেন যে সেটা বলার অপেক্ষা রাখে না। মাত্র এক টাকা করেও যদি একটা গ্লাসে থাকে তবুও উনার অনেক অনেক টাকা থেকে যায়। উনি প্রতি গ্লাস বিক্রি করেন দশ টাকা পিস। আসলেই অনেকটা কমই মনে হচ্ছে, যেখানে উনি এক্সট্রা ইনভেস্ট করেছেন এই শরবতের পেছনে। একটা বিষয় বলতেই পারি যে প্রচণ্ড গরমের এই সময়টাতে আপনি রাস্তায় যখন মাত্র দশ টাকায় একেবারে ঠান্ডা একটা পিওর শরবত আপনি পেয়ে যাবেন, তখন আপনি নিশ্চিত খুশি হয়ে যাবেন। bebsha নিয়ে একটু আলোচনা করি। অতীতেও আমার চ্যানেল থেকে আপনারা শরবত কেন্দ্রিক একটা বিজনেস প্রতিবেদন দেখেছেন, একটা বললে ভুল হবে, অনেকগুলো দেখেছেন। তবে যে ভিডিওটা আপনারা পছন্দ করেছেন সেটা হচ্ছে ঠিক এই ধরনের একেবারেই সাদামাটা শরবতের ব্যবসাগুলো, সাদামাটা শরবতগুলো। আসলে এগুলো যারা করেন কেবল তারাই এর লাভটা বুঝেন এবং তারাই এর কৌশলটা জানেন। যারা করতে জানেন তারা মাস শেষে এখান থেকে তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার পর্যন্ত আয় করতে পারেন। সাধারণত এটা যেহেতু একটা মৌসুম কেন্দ্রিক, গরমকালে এই শরবতটা সেল হয়, সেই জন্য ওনারা এই মৌসুমটাতে পুরোদমে এই ব্যবসাটা করে যান। এই ব্যবসাতে ইনভেস্টের যে বিষয়টা সেটা কিন্তু একেবারেই কম। লেবুর মৌসুম এখন, গরমকালে লেবুর মৌসুম থাকে, আর এই মৌসুম হওয়ার কারণে লেবুর দাম একেবারেই কম, এক টাকা পিসও পড়ে না। আর উনি একটা লেবু দিয়ে কমপক্ষে তিনটা শরবত বানাতে পারেন, কখনো কখনো দুইটা। এসব মিলিয়ে ওনার একটা গ্লাসে খরচ পড়ে যায় সাত টাকা পর্যন্ত, সাত থেকে আট টাকা, আর উনার থেকে যায় দুই টাকা। এই দুই টাকাকে কম করে দেখার কোনো সুযোগ নাই। সারাদিনে পাঁচশো এক হাজার গ্লাস অনায়াসেই সেল করে। ভালো একটা প্লেসে যে এই ধরনের ব্যবসাটা করে সে, উনি যে প্লেসটাতে বসেছেন এই প্লেসটা একটা জনবহুল প্লেস, ভর দুপুর, সেজন্য এখানে এখন মানুষ কম। তবে এই ধরনের প্লেসগুলোতে এই ধরনের ব্যবসাগুলো যে খুব ভালো হয় সেটা আমি আমার অভিজ্ঞতা থেকে বলতেই পারি, অভিজ্ঞতা থেকেই বলছি। ভিডিওটি কালেক্ট করেছি একেবারেই সিলেট শাহপরান মাজার গেট থেকে। এখান থেকে শরবতের তেমন প্রতিবেদন না দিলেও অনেকগুলো বিজনেস কেন্দ্রিক আলাদা আলাদা প্রতিবেদন দিয়েছি, আপনারা নিশ্চয়ই দেখেছেন। আপনারা যারা এই ধরনের ব্যবসায় আসবেন তাদেরকে আমি পূর্ণ সাপোর্ট করছি। অবশ্যই আপনারা আসুন এবং জেনে বুঝে ভালো একটা প্লেস নির্ধারণ করে বসুন। অল্প টাকায় মাস শেষে আপনি অনেক টাকা আয় করতে পারবেন।
সাবস্ক্রাইব করে পাশে থাকলে খুশি হব, কারণ আপনার একটি সাবস্ক্রাইব আমাকে ক্যামেরার সামনে থেকে কাজ করার সক্ষমতা এনে দেবে, আর ক্যামেরার সামনে থেকে কাজ করলে হিউজ পরিমাণের কাজ করতে পারবো। ভিডিওটি এই পর্যন্তই থাক, ভালো থাকুন।